আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইয়োগার্ট পুডিং। এই পুডিংটা কিন্তু খুবই মজা। নর্মাল আমরা যে ডিমের পুডিং খাই, আমার কাছে ওইটার থেকে এটা ভালো লাগে। একটু একটু টক, খুবই মজা আর খুবই টেস্টি। আমি ফুল রেসিপিটা দেখিয়ে দিব। এই যে দেখেন, আমি কেটে নিয়েছি, আর নিচের অংশটাও খুব ভালোভাবে ফ্লাফি হয়েছে। দেখেন, একদম ক্লোজ করে আবার নিচের সাইডটা আমি একটু দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি প্রথমেই একটা জারের মধ্যে ডিম ভেঙে নিয়ে নিয়েছি, 6টা ডিম। আর আমার মেজারমেন্ট হলো একটা ডিমের সাথে 2 টেবিল চামচ ইয়োগার্ট। এভাবে করে আমি 6টা ডিমের জন্য 12 চামচ ইয়োগার্ট দিয়ে দেব। তারপর 12 চামচ ইয়োগার্টের সাথে এখন দিয়ে দিব আমি এখানে চিনি। আর কন্ডেন্স মিল্ক দিয়েও করা যায়, তবে আজকে আমি চিনি দিয়ে করতেছি। এখন চিনি দিব স্বাদ অনুযায়ী। আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর আমি আরও হাফ কাপ পরে ইউজ করব। তারপর আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। তারপর একটা এলাচিকে ছিঁড়ে ছোট করে দিয়ে দিলাম। তারপর সবগুলোকে এখন আমি এখানে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আর আমি একটা আলাদাভাবে প্যানের মধ্যে একটু চিনিকে ক্যারামেল করে নিয়েছি। তারপর চিনিটা আমি কাঁচের জারে যেহেতু দিব, কাঁচের জারে দিয়ে এরপরে আমি মিশ্রণটা দিয়ে দিছি। দিয়ে আমি একটা চুলার মধ্যে ভাপে বসাই দিছি একটা স্ট্যান্ডারের সাহায্যে। এরপর দেখেন কি সুন্দর হয়েছে। এই যে আমি আবার ঠান্ডা হওয়ার পর এটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমরা কেটে এটাকে খাবো। আমি আজকে একদম ইজিভাবে দেখিয়ে দিলাম ইয়োগার্ট পুডিংটা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।